আসছে অস্কার টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স। প্রতি বছর এই সময়টা যেন বিশ্বের সব গল্প এক মঞ্চে মিলিত হওয়ার উৎসব। এবারও Academy of Motion Picture Arts and Sciences প্রকাশ করবে মনোনয়ন তালিকা। বৈচিত্র্যময় এই তালিকা শুধু সিনেমার নাম নয়, এ যেন বিশ্বের নানা সংস্কৃতি ও স্বপ্নের রঙিন প্রতিচ্ছবি।
অস্কারের আটানব্বইতম আসর সামনেই। বিশ্বের নানা ভাষার হাজারো চলচ্চিত্রের ভিড়ে বাছাই করা হয়েছে চব্বিশটি বিভাগের মনোনয়ন তালিকা। এবার অস্কারের মনোনয়ন তালিকা ঘোষণার দায়িত্বে আছেন আমেরিকান অভিনেত্রী ও গায়িকা ড্যানিয়েল ব্রুকস ও অভিনেতা লুইস পুলম্যান। জানা গেছে, তিন শতাধিক সিনেমা আছে এবার দৌড়ে। হলিউড ছাড়িয়ে বৈশ্বিক গল্প, ইতিহাস, যুদ্ধ, মানবাধিকার আর অ্যানিমেশনের কল্পজগৎ সবই এবার একই মঞ্চে। আটানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ডসের মনোনয়ন ঘোষণা করতে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে Academy of Motion Picture Arts and সায়েন্সেসের Samuel Goldwyn থিয়েটারে হাজির হচ্ছেন ড্যানিয়েল ব্রুকস ও অভিনেতা লুইস পুলম্যান। চব্বিশটি বিভাগে মনোনীতদের নাম জানানো হবে দুই ভাগে। তালিকায় রয়েছে One Battle After Another, Sinners, Hamnet, Frankenstein, It Was Just an অ্যাক্সিডেন্টের মতো সিনেমা। সেরা অভিনয় শিল্পী হতে পারেন Paul Thomas Anderson, Ryan Coogler, Chloe Zhao, Timothée Chalamet, Teyana Taylor সহ আরও অনেকেই। অস্কারের দুই ওয়েবসাইট, অস্কারের ডিজিটাল প্ল্যাটফর্ম, এবিসি টিভি চ্যানেলের অনুষ্ঠান Good Morning America, A B C News Live, streaming platform Disney Plus ও হুলুতে সরাসরি দেখানো হবে মনোনয়ন তালিকা ঘোষণার আয়োজন। বারো থেকে ষোলো জানুয়ারি পর্যন্ত অনলাইন ব্যালটের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে চূড়ান্ত মনোনয়নের ভোট গ্রহণ। ভোট তালিকাভুক্তির দায়িত্বে রয়েছে স্বাধীন হিসাবরক্ষণ সংস্থা প্রাইস ওয়াটার হাউস কুপার্স। প্রতিটি বিভাগে মনোনীতের সংখ্যা থাকবে পাঁচ। সেরা চলচ্চিত্র বিভাগে থাকবে দশটি মনোনয়ন। উনিশশো সাতাশ সাল থেকে Academy of Motion Picture Arts and সায়েন্সের সদস্যদের ভোটে চালু হয়েছে অস্কার। অভিনয় শিল্পী, পরিচালক, চিত্রগ্রাহক সহ একাডেমির সদস্য সংখ্যা দশ হাজারেরও বেশি। তাদের ভোটেই চূড়ান্ত হয় মনোনয়ন তালিকা। জাঁকজমক এই অনুষ্ঠানটি টানা দ্বিতীয়বারের মতো সঞ্চালনা করবেন আমেরিকান টিভি তারকা কোনান ও'ব্রায়ান। এবিসি নেটওয়ার্ক ও হুলুর মাধ্যমে বাংলাদেশ সহ বিশ্বের দুইশোটিরও বেশি দেশে সরাসরি দেখানো হবে জমকালো এই আয়োজন। আগামী পনেরো মার্চ অর্থাৎ বাংলাদেশ সময় ষোলো মার্চ সকালে লস অ্যাঞ্জেলেসের ডলবি থিয়েটারে আটানব্বইতম অস্কার বিজয়ীদের নাম ঘোষণা ও পুরস্কার বিতরণ করা হবে। Safura Afrin, Showbiz Tonight.